نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আজকে আমাদের আবারও একত্রিত করে দর্সে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, অন্তরের অন্তর থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম কোরআনের, সেটার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কারণ যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার উপর দায়িত্বপ্রাপ্ত কঠোর পরিশ্রম ও শক্তিশালী ফেরেশতাগণ রয়েছে, যারা আল্লাহর আদেশ অমান্য করে না। আল্লাহ তাআলা যা আদেশ করেন তাই তারা পই পই করে পালন করেন। অর্থাৎ আমাদেরকে এটা বলা হয়েছে, মুমিনদেরকে এটা বলা হয়েছে, তারা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে এবং তার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, মানুষ মৃত্যুবরণ করিলে তার আমলনামার সকল দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটি দরজা খোলা থাকে। নাম্বার এক, সদকা জারিয়া। নাম্বার দুই, এমন জ্ঞান যার দ্বারা উপকৃত হওয়া যায়। নাম্বার তিন, এমন নেক সন্তান যে নেক সন্তান মৃত্যুবরণ করলে পিতামাতার জন্য দোয়া করে। তো আমরা যদি আজকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে চাই, আমাদের যদি আজকে আদর্শ সন্তান না থাকে, আমরা দুনিয়াতে শান্তি পাবো না, কাল কিয়ামতের দিনও শান্তি পাবো না। আজকে যদি আমার আদর্শ সন্তান থাকে দুনিয়াতে, আমি যদি দুনিয়াতে জীবিত না থাকি, আমার জন্য কমপক্ষে আমার সন্তান দোয়া করবে, যদি নেক সন্তান থাকে দুনিয়াতে। তো নেক সন্তান থাকার ফলে আমার জন্য দোয়া করবে, আমি জান্নাতে আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করে জান্নাতে প্রবেশ করতে পারবো। তো নেক সন্তান থাকার কারণে আমি জান্নাতে যেতে পারতাছি। তো নেক সন্তান একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। এটা করার জন্য, নেক সন্তান পাওয়ার জন্য আমার আগে কিছু হক আদায় করতে হবে। সন্তানদের প্রতি আমার কিছু হক রয়েছে, সেটা আদায় করতে হবে। আজকে আমি সেই আলোচনাটাই করব, আমাদের প্রতি সন্তানের কি কি হক রয়েছে, যতটুকু পারি আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা আশা করি শুনবেন। তো নাম্বার এক, সন্তান যখন জন্মগ্রহণ করে তার অর্থবহল একটি নাম রাখা, অর্থাৎ মানুষের জীবনে তার নামের প্রভাব পড়ে। সুন্দর দেখে অর্থসমূহ ইসলামে একটি নাম বাছাই করা, যে নামের অর্থ আমার সন্তানের ভবিষ্যৎ গড়বে। নামের অর্থ মানুষের জীবনে প্রভাব ফেলে। যেমন মাহদি, পথ প্রদর্শক।
মাহদি অর্থ কি? পথ প্রদর্শক। এমন একটা সুন্দর নাম রাখা ইমাম মাহাদি, নেতা, আমাদের নেতা, যে ইমাম অর্থ কি? নেতা, মাহাদি অর্থ পথ প্রদর্শক। এমন নেতা যে পথ প্রদর্শক, পথ দেখা নির্দেশনা দিবে। তো আমি লাইফে অনেক দেখছি, বা এটা আল্লাহ তাআলা বলেছেন যে মানুষের নামের একটা প্রভাব পড়ে। তো এমন অর্থসমূহ একটি নাম রাখা, ঠিক আছে। নাম্বার এক চলে গেল। নাম্বার দুই হলো যে সন্তান যখন জন্মগ্রহণ করে তার সাত দিনের দিনে আকিকা করা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামিক এটা সাব করে, ইসলামিক নিয়ম করে দিচ্ছে, সাত দিনের দিনে কি করবে? আকিকা করবে। নাম্বার তিন, সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করা, সুন্নাহ অনুযায়ী সন্তানকে লালন পালন করা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি যেভাবে জীবন কিভাবে পরিচালিত করেছেন, জীবনটা কিভাবে চলছে, জীবন জীবনের শুরু থেকে মৃত্যু অবধি পর্যন্ত সেই অনুকরণ করে আমাদের সন্তানকে লালন পালন করা, অর্থাৎ আমার সন্তানের আইডল একমাত্র হবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আমাদের যারা পূর্বপুরুষ ছিল, গর্ব, যাদের নিয়ে আমরা গর্ব করি, তাদের মতো আমাদের সন্তানকে আইডল করার জন্য আইডল। আজকে আমরা দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে ফিতনার সময় তো অনেক মুভি ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে নায়ক নায়িকা, সেলিব্রিটি, গায়ক গায়িকা বের হয়েছে। তো আমাদের সন্তান দেখা যাইতেছে আমরা আমাদের অজান্তে, আমরা জানিও না, আমার সন্তান আইডল হিসাবে গ্রহণ করেছে নায়ক শাকিব খান। কাকে? বিভিন্ন নায়ক নায়িকাদেরকে কি করেছে? আইডল হিসাবে গ্রহণ করেছে। তার স্টাইল, তার সবকিছু তার ভালো লাগে আমাদের অজান্তে। তো আমাদেরকে এটা করা যে যে তোমার আইডল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার আইডল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নায়ক নায়িকা গায়ক গায়িকা তোমার আইডল না, এরা তোমার এই দুনিয়াতে কিছু করতে পারবে না, কাল কিয়ামতের দিন তাদের দ্বারা তোমার উপকার হইব না। তোমার আইডল যদি একমাত্র হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তারা যদি আমাদের আইডল হয় তাহলে আমার জীবনটা হবে সুন্দর, আমার জীবনটার পথ চলবে সুন্দর করে। তোমার আইডল হিসেবে কাকে গ্রহণ করব? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আছে?
জি।
নাম্বার কয় নাম্বার গেল এটা? নাম্বার তিন। তো নাম্বার চার, সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ আগে আমাদের সন্তানের সকালবেলা আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আগে মক্তবে যাইতাম, এখন কিন্তু সেটা হয় না বেশি। এখন সন্তান সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিন্ডারগার্টেনে যেতেছে, মানে বিভিন্ন অন্য যে কালচার আছে, সেকুলার যে কালচার আছে সেদিকে চলে যেতেছে। তো সন্তানকে ধর্মীয় শিক্ষা দেওয়া, তাওহীদ, সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, সন্তানকে নামাজ শেখানো, সন্তান রমজান মাস এলে সন্তানের প্রাপ্তবয়স্ক হলে রোজা রাখানোর জন্য তাগিদ করা, শেখানো সবকিছু, এবং সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। আপনার সন্তান স্কুলে পড়ে, সমস্যা নাই, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, সে কোরআন শিখবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত তাকে পড়ে শোনান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কিভাবে পরিচালিত করেছে সেটা পড়ে আপনার সন্তানকে শোনান, আপনার সন্তান আদর্শ সন্তান হবে। নাম্বার পাঁচ, সদাচার শেখানো, অর্থাৎ নৈতিকতা। আপনার সন্তানের মধ্যে নৈতিকতা, শিষ্টাচার, ভালো গুণাবলীর চর্চা গড়ে তোলা, নাম্বার পাঁচ। নাম্বার ছয়, আপনার সন্তানকে রিজিকের ব্যবস্থা করে দেওয়া, নিশ্চয়তা দেওয়া, হালাল রিজিক। আপনার সন্তানের জন্য হালাল রিজিক ও তার প্রয়োজনীয় যা চাহিদা আছে সেটা মেটানো। কি করা? সাত নাম্বার কি? হালাল রিজিক এবং তার প্রয়োজনীয় যা চাহিদা আছে সেটা মেটানো। নাম্বার সাত, ন্যায় পরায়ণ করা। অর্থাৎ সন্তান যদি দুইজন থাকে, একজনের প্রতি একটু মন ভালো না, যাদের বড় সন্তান থাকে তারা বড় সন্তানের প্রতি কিন্তু ভালোবাসা একটু বেশি বেশি দেখায়। এমন হয় মাঝে মধ্যে ছোট ছোট সন্তানের প্রতি ভালোবাসা বেশি দেখায়। তো এটা না করা, সবার জন্য ন্যায় ন্যায়তা শিক্ষা দেওয়া, যেটা সঠিক, কম বেশি না করা, ঝুলন্ত না রাখা একজনের প্রতি, সবার প্রতি সমান হওয়া। তো আমার সন্তান আদর্শ মানুষ হবে। ন্যায় যখন আপনার কাছ থেকে শিখবে, তার ভিতরে ন্যায় এই শব্দটা ঢুকবে, তাই এই জিনিসটা তার ভিতরে ঢুকবে। যখন ন্যায় প্রবণতা আপনার সন্তানের ভিতরে প্রবেশ করবে, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আজ আমাদের সমাজের মধ্যে বৃদ্ধাশ্রমে রেখে আসার মূল কারণ হচ্ছে তাদেরকে আমরা ন্যায় শিক্ষা দিই না, তো তারা ন্যায় বুঝে না। তো নাম্বার সাত, ন্যায় শিক্ষা দেওয়া। নাম্বার আট, সন্তানের সুস্বাস্থ্য নিশ্চিত করা, অর্থাৎ সন্তানকে শারীরিক ও মানসিক যত্ন করে তার ব্রেনটা ক্লিয়ার করা। আপনি শারীরিক যত্ন নেন, মানসিক যত্ন নেন, সন্তান কি কষ্টে আছে না দুঃখে আছে সেটা আপনার কাছে বলবে, আপনি তার খবর খোঁজ খবর নেন। এবার আপনার সন্তান আপনার প্রতি খুশি থাকবে। যখন সে মেন্টালি ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার আপনার জন্য এনি টাইম দোয়া করবে, এটা আপনি খোঁজ খবর নেন। নাম্বার নয়, সন্তানের পরিকল্পিত ভবিষ্যতের প্রস্তুতি গ্রহণ করা। এমন দক্ষতা, এমন শিক্ষা দেন তাকে যেন সে ভবিষ্যতে এই জ্ঞান অনুযায়ী জীবনটা পরিচালিত করতে পারে। নাম্বার দশ, নাম্বার দশ হলো আপনার সন্তানের প্রতি আপনার সন্তানের অধিকার রক্ষা করা, অর্থাৎ আপনার সন্তানের যা যা হক রয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সেটা নিশ্চিত করে দেওয়া, আপনার সন্তানের হকগুলো আদায় করা, আপনার প্রতি যা হক রয়েছে। নাম্বার এগারো, দোয়া করা। মা বাবার জন্য সন্তানকে ভালো মানুষ করা গ্রহণ করা করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে দোয়া। যারা দোয়া করে, শেষটাতে কান্নাকাটি করে, তারা একমাত্র আদর্শ সন্তান পায়, আদর্শ সন্তান পায়। তো দোয়া করা। নাম্বার বারো, সন্তানের যখন প্রাপ্ত বয়স্ক হবে, সন্তানের যখন প্রাপ্ত বয়স্ক হবে তার নেককার গুণবতী একটা জীবন সঙ্গিনী বাছাই করে দেওয়া হালাল উপায়ে, যেন সেটা হারাম কাজে সময় না ব্যয় করে। বর্তমান সময় ফিতনার সময় হারাম বেশি আমাদের সমাজের সচরাচর পাওয়া যায়। তো আপনার সন্তান যেন হারাম দিকে না যায়, হালাল উপায়ে আপনার নেককার স্ত্রী দেখে বিয়ে করে দেওয়া। তো আমরা যদি এই কাজগুলো করতে পারি, এই কাজগুলো করার পর আমি আমার সন্তানের প্রতি আশা রাখতে পারি যে আমার সন্তান আদর্শ সন্তান হিসাবে গড়ে উঠছে, কালকে আমাদের দিন সে আল্লাহ রসুলের কথা অনুযায়ী আমি আমার সন্তান আমার জন্য দোয়া করবে। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আগে আমাদেরকে আমার সন্তান কথা শোনানোর জন্য আমার কথা শুনবে সে তখন যখন আমি সেই এই হকগুলো আদায় করব। তার হক যদি আমি আদায় না করতে পারি, আমার কথা আমার সন্তান শুনবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় যত মা বাবা আছে, দুনিয়ায় যত সন্তান রয়েছে, সকলে যেন একত্রে আল্লাহ তাআলার অনুগত্য করতে পারি এবং মা বাবার খেদমত, সন্তানের মা বাবার খেদমত করতে পারি, আমরা সেই দোয়া করি। সেই কথা বলে আমি আমার কথা শেষ করলাম আজকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা আরো কোনো টপিক নিয়ে আলোচনা শুনতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।